তো স্বপ্নে সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইকে বলা হলো, আমার ওলির জানাজা পড়াতে হবে। হযরত সুফিয়ানে সাউরি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাই আশ্চর্য হলো, এই লোকটা তো সাধারণ লোক, লেখাপড়া জানে না, জরুরি আমল ব্যতীত সে উল্লেখযোগ্য কোনো আমল করে না। আল্লাহ তার ব্যাপারে বলে দিচ্ছেন এ আমার ওলি। আবার বলে দেওয়া আছে যুগ শ্রেষ্ঠ নায়েবে রসুলকে যে আপনাকে জানাজা পড়াইতে হবে। তখন হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই চিন্তা করলেন, এত মর্যাদার মালিক এই লোকটা, এর বিশেষ কি আমল ছিল, এইটে অনুসন্ধান করে বের করতে হবে। পবিত্র কোরআন প্রচার ও পূর্ণাঙ্গ দ্বীন শিক্ষার দুই দিন ব্যাপী এই আজিমুশান মাহফিলের সাহেবে সদর সুলতানুল আউলিয়া ও সৈয়দুস সুলাহা দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত উলামায়ে কেরাম সম্মানিত উপস্থিতি, আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে একটি ঘটনা শোনাই। ঘটনাটি হলো, হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই, যিনি উচ্চ পর্যায়ের একজন তাবিঈ ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, ইমাম বুখারীর উস্তাদ, তিনাকে স্বপ্নে বলা হলো, আল্লাহ পাক উনাকে নির্দেশ দিচ্ছেন, আমার ওলির জানাজা তোমাকে পড়াতে হবে। ওলি মানে কি? আল্লাহর বন্ধু। কোরআনে কারীমের মধ্যে ওলিদের বহু পাওয়ারের কথা উল্লেখ আছে। কোরআনে কারীমের মধ্যে আসছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলিদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে।
ওলিদের মর্তবা এত বেশি, মহান রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার কোন ওলিকে কষ্ট দিল, আমি রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তো স্বপ্নে সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইকে বলা হলো, আমার ওলির জানাজা পড়াতে হবে। যে ব্যক্তির ব্যাপারে হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইকে বলা হয়েছিল, ওই ব্যক্তিকে সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই চেনেন এবং ওনার গ্রামের পাশের গ্রামের লোক। হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই আশ্চর্য হলো, এই লোকটা তো সাধারণ লোক, লেখাপড়া জানে না, জরুরি আমল ব্যতীত সে উল্লেখযোগ্য কোনো আমল করে না। আল্লাহ তার ব্যাপারে বলে দিচ্ছেন এ আমার ওলি। আবার বলে দেওয়া আছে যুগ শ্রেষ্ঠ নায়েবে রসুলকে যে আপনাকে জানাজা পড়াইতে হবে। তখন হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই চিন্তা করলেন, এত মর্যাদার মালিক এই লোকটা, এর বিশেষ কি আমল ছিল, এইটে অনুসন্ধান করে বের করতে হবে। সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই ওই গ্রামে চলে গেলেন। যাওয়ার পর লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই লোকটার বিশেষ কোনো আমল ছিল? তো গ্রামবাসী বলল, এই লোকটা অশিক্ষিত লোক ছিল, মন সাদা ছিল, কাউকে ঠগাইতো না, কাউকে ধোকা দিত না, কথা কাজ চিন্তা একরকম ছিল, আর সে জরুরি আমলগুলো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এইগুলো আদায় করত, বিশেষ কোনো আমল করতে আমরা দেখি নাই। সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই চিন্তা করলেন যে এর কারণে এই মর্যাদার মালিক সে হতে পারে না, অতএব এই ব্যাপারে আরো অনুসন্ধান চালাতে। স্বামী স্ত্রীর ব্যাপারে, স্ত্রী স্বামীর ব্যাপারে অনেক কিছু জানে যেটা দুনিয়ার মানুষ জানে না। হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাই তার স্ত্রীর কাছে গেলেন, বাহির থেকে পর্দার মাধ্যমে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আপনার স্বামীর বিশেষ কোনো আমল ছিল? তো স্ত্রীও এই কথা বলল, লোকটা অশিক্ষিত, লেখাপড়া জানে না, সাদা অন্তরের লোক, কাউকে ধোকা দিত না, কারোর সাথে বাটপারি করত না, আর জরুরি আমলগুলো করত। সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই প্রশ্ন করলেন, আর কি আমল করতেন? কথাটা খুব খেয়াল করে শুনবেন। তখন ওনার স্ত্রী বললেন, লোকটি একটা কাজ করত, সারাদিন কাজ করে বাড়িতে আসার পর এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে যখন আমরা শুইতাম, তখন লোকটি উজু করে খুশবু মাখায় ব্যবহার করে কোরআনে কারীমকে হাতে নিত, বুকে রাখত, চলে রাখত, মাথায় রাখত, চুমা দিত আর বলতো, হাদা কালামু রব্বিল আলামিন, এটা হলো রব্বুল আলামিনের কালাম। সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইহি বুঝে ফেললেন এই হলো মূল কারণ। ঘটনা বলার দ্বারা আমার উদ্দেশ্য হলো কোরআনে কারীমকে ভালোবাসার কারণে সে আল্লাহর প্রিয় হয়ে গেছে, সে ওলি হয়ে গেছে। তার জানাজা পড়ানোর জন্য আল্লাহ যুগ শ্রেষ্ঠ নায়েব রসুলকে নির্দেশ দিয়েছেন। তাহলে কোরআনের মূল শিক্ষা যে আকায়েদ তাসাউফ ফিকাহ, এটা যারা শিখবে, ইখলাসের সাথে আমল করবে, জারি কায়েমের জন্য জামানার নায়েবে রসুলের হাতকে শক্তিশালী করবে, সে কোন পর্যায়ের আল্লাহর ওলি হবে বিবেকের কাছে জিজ্ঞাসা করে।